এবার শতরূপা রূপে দেবী দুর্গা পূজিতা হবেন সারিঙ্গার খামানি জগদানন্দ সন্ন্যাস আশ্রমে। উনিশশো সাতাত্তর সালে স্বামী মহেশ্বরানন্দ গিরি মহারাজের হাতে জঙ্গল ঘেরা খামানি গ্রামে প্রতিষ্ঠিত এই আশ্রমে বিগত পঁয়ত্রিশ বছর ধরে সম্পূর্ণ বৈদিক মতে দেবী আরাধনা হয়ে আসছে। এর আগে গত বছর এখানে মহেশ্বরানন্দ মহারাজের তৈরি সহস্রভুজা দেবী মূর্তি ঘিরে মানুষের আগ্রহের অন্ত ছিল না। এবার আরও চমক, শতরূপা নাম নিয়ে মহারাজ ও তার সহযোগীদের সৌজন্যে একশো হাত ও শত উত্তমাঙ্গ অর্থাৎ একশো মাথার দেবী দুর্গার রূপ একটু একটু করে পূর্ণতা পাচ্ছে। এখন আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। দীর্ঘ কয়েক মাসের অক্লান্ত পরিশ্রম শেষে এবার কাজ প্রায় শেষের পথে। তবে এ রাজ্যে তো বটেই, সম্ভবত দেশেও প্রথম দেবী দুর্গার অভিনব এই রূপ চাক্ষুষ করার সুযোগ পাবেন মানুষ, এমনটাই জানিয়েছেন অনেকে। এমন ব্যতিক্রমী ভাবনার কারণ কি, আর শতরূপা নামকরণই বা কেন? এই প্রশ্নই আমরা রেখেছিলাম খামানি জগদানন্দ সন্ন্যাস আশ্রমের প্রতিষ্ঠাতা ও মহারাজ স্বামী মহেশ্বরানন্দ গিরির কাছে। তিনি বলেন,
এটা তার নাম, মায়ের নাম হচ্ছে শতরূপা। শতরূপা নাম নেই, মায়ের এই প্রকাশ শতরূপা। এবারে শতরূপা মানে অনন্ত হতে পারে। আমি যৎসামান্য যেটা একশো মূর্তির মাঝখান দিয়ে বোঝাবার আমি চেষ্টা করেছি, এটা তুলে ধরবার চেষ্টা করেছি। এবং সমস্ত আকাঙ্ক্ষিত ভক্তগণ বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে যা তাদের জিজ্ঞাসাবাদ আমি শুনেছি এবং তাদের কৌতূহল দেখেছি। তারা অপেক্ষায় থাকে যে এখানে আবার অভিনব অভিনব রূপে তাকে যেন দেখতে পাই, এমন একটা প্রত্যাশা নিয়ে ওনারা ফিরে যায়। আমি চেষ্টা করি যাতে সকলের মনোরঞ্জন হতে পারে, যা কখনো দেখে না, যা শোনে না, এ ছবি হয়তো আর এখানে আমি জানি না কত দূর কি, তবে আমার মনে হয় ভারতবর্ষে কোথাও আনাচে কানাচে খুঁজে পাবে না। এটা যেটা করা হচ্ছে সে একটা ইউনিকের ভিতরেই, এটা কেউ কোনো জায়গায় এই থিম নিয়ে করতে পারবে, এটা আমার বিশ্বাস। অবশ্য আমি এইটুকু জায়গা থেকে আমি অত দূরে কি বলবো, তবু একটু ধারণা যে সমস্ত চিন্তা ভাবনা নিয়ে সাধারণত শিল্পীরা কাজ করে যান, তারা দশভুজা মূর্তিতেই সীমাবদ্ধ।
তার বেশি চিন্তা করেন না। এটা হাতে গোড়া সবই। হ্যাঁ, সহযোগী আমার ওই ভক্ত শিষ্যরা আছে, এই যে জগদানন্দ আছে, ওখানে বনবিহারী পাল আছে, আর প্লাস অ্যাসিস্ট্যান্ট আরও অনেক সমস্ত ভক্তরা মিলেই সাহায্য করে হয়। এটা চার পাঁচ মাস হয়ে গেল, গ্রীষ্মকাল থেকে শুরু করেছি। আগে মূর্তিগুলো বানিয়েছি, একশোটা আগে বানানো হয়েছে, শুকাতে সময় লাগে, তার জন্য সময় থেকে ওটা করতে হয়েছে। সেই তখন থেকে যে চলছে তো চলছেই কাজ। বৈদিক মতে অনুষ্ঠান বলতে এখানে নামযজ্ঞ চলতে থাকে, গীতা পাঠ এবং চণ্ডী পাঠ থাকে, আর পুজো একই সঙ্গে তিনটা জিনিস থাকে।
এবার পুজোর দিনগুলিতে আশ্রমে জনজোয়ার আছড়ে পড়বে মনে করছেন ওই আশ্রমের সঙ্গে যুক্ত প্রত্যেকেই। স্থানীয় বাসিন্দা কাশীনাথ মাহাতো বলেন,
এবছর আমরা আশা করছি গত বছরকে ছাপিয়ে যাবে, কারণ গত বছর সহস্র হাতে যে লোকজন আমাদের এসেছিল সবাই আমাদেরকে বলেই গেছে যে আপনারা নূতনত্ব কিছু করুন। আমাদের গুরুদেব সেইরকম চিন্তা ভাবনা করে নূতনত্বর দিকে গেছে। আশা করি গত বছর থেকেও বেশি লোক হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, সারেঙ্গা।
আপনাদের সুপরিচিত ও বিশ্বস্ত সিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার, সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির mobile, T V, fridge, washing machine, dressing table, আলমারি, খাট, চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম। এছাড়াও আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি, এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছেই। মনে রাখবেন, অফারটি আগামী আটই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন? সোজা চলে আসুন রাজ ফার্নিচারে। আমাদের ঠিকানা সিমলাপাল, হাটতলার বিপরীতে, Bankura. Phone number nine four three four five three eight zero seven zero অথবা seven nine eight zero seven zero nine six four three অথবা eight nine one eight seven nine zero four five four.